ভোট দিলেন মিঠুন চক্রবর্তী ভোট দেবে তিনি বলেন তিরিশ তারিখ পর্যন্ত দল আমাকে ভোটের দায়িত্ব দিয়েছিল এবার কোনো রাজনৈতিক কাজ না নিজের কাজে মন দেব ভোট দিলেন মিঠুন চক্রবর্তী ভোট দেবে তিনি বলেন তিরিশ তারিখ পর্যন্ত দল আমাকে ভোটের দায়িত্ব দিয়েছিল এবার কোন রাজনৈতিক কাজ করবো না নিজের কাজে মন দেব

এখন আমরা ইলেকশন কমিশনের কোর্টের ভেতরে রয়েছি আফটার সিক্স ইউ ক্যান আস মি দিস কোশ্চেন আই ক্যান আনসার আমি কাউকে চিনি না আমি বলতে পারবো না আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম লাইনে লাঞ্চ করে ভোট দিয়েছি আমি লাইনে দাঁড়িয়ে তাহলে আমি কি করে ভোট করবো

আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাকে বলতে চাই আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির অর্ডার পার্টির ডিকটেট ছিল তিরিশ তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বললো আর রাজনীতির কথা বললো থ্যাংক ইউরিমাচার্য কেন্দ্রে না একদম না থ্যাংক ইউ ঠিক আছে